জীবনে কোনো কিছু করতাম পারলাম না বাল।
কি
না কিছু না।
ফলা করছত নে? নাইলা টিকটক ভিডিও বানাই।
টিকটক ভিডিও বানাই কি করা?
দেখছ নি অপু আর মামুন কত সেলিব্রিটি হইছে গা, হেরা বেশি অস্ট্রেলিয়ান গাবি তাহে।
আমিও তো দেখছি, আর আমরা টিকটক বানাই।
হাই অপু ভাই, কেমন আছো?
হ্যাঁ ভাই, ভালো নাই ভাই।
তুমি আমায় কইছিলে জানো, এখানে এখানে।
আমি এমন একটা মানুষ যার নাকি বউ নাই, গার্লফ্রেন্ডও নাই।
কি ভাই ফামন মুজ্জ আমরা দাইলে বিন্দা দায়াম। কি রে ভিডিও বানাই গা।
তোর কি আর বাল ভিডিও বানাই বাবা, লাইক নাই ভিউ নাই, যে একটা লাইক আছে এটা নিজে আমি নিজেই দিই।
টিকটক বাবা তো যাই, এর কাছে তাহলে সবাই সফলতা হইতারে।
টিকটক বাবা আরে তুই দেরি করতেছ কেন? আ যায় কি রে মাঙ্গান নাতি, আর কুটুক দূরে,
আর একটু
ওই রিং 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 টিরিং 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 আ।
উস্তাদ তিরিং মিরিং কি করতেছেন এটা?
বৎস, তুমি বুঝতা नहीं है, ওই একটা টিকটক পাগলা আতা है আমকুর দরবারে। তুমি চুপচাপ করে তোমার পজিশনে ঠিক করে থাকো বৎস, তুমি ঠিক হতা है না।
আর কুটুক দূরে,
উদূরে টিকটক বাবা দরবার।
হ্যাঁ টিকটক বাবা, টিকটক বাবা।
আরে চদন নিচে आता है ना
মদন।
मदन तो हम जानता है तुम इधर क्या लेके आता है, हम सब जानता है, हम अंतर जामीन है, हम टिकटॉक बाबा है।
কিরে বন্ধু, এটা কি কো বাবা, কিছু বুঝি না তো। বালতা হ্যায়, সালতা হ্যায়, হেতা হ্যায়, মেতা হ্যায়, ইতা আবার কিতা? কোন বাবা কাছে লয় তো টিকটক বাবা?
আরে বন্ধু, এটা যেমন তেমন বাবা না, এটা সাধনা বাবা। বেটা দুবাই 18 বছর সাধনা করে বাংলাদেশ আইছে, এটা টিকটক বাবা।
তুমি তো কুছ নুই জানো না, বাবা যে অনেক বড় ভণ্ড।
হ্যাঁ বাবা বন্ড মানে?
বাবা বন্ড মানে?
না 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 না, বাবা অনেক বড় বাবা, বাবা অন্তর্জামী। বাবার উস্তাদের নাম কি জানো? শেপালি। তোমরা বলতা হে না, হাম টিকটক বাবা হে।
বাবা আমরা টিকটকার সেলিব্রিটি হইতাম চাই।
আচ্ছা তোমরা বলো তো তোমার টিকটক আইডির ফলোয়ার সংখ্যা কয়জন?
ফলোয়ার বাবা তিনজন, একটা কেটা যেন বলে জ্বালাইছে ও আর আমি দুইজন, আরেকজন একজন। লাইক পড়ে না বাবা, এটা লাইক দেয় না, ও একটা দেয় আমি একটা দিই। এটি আইডিটা বাবা ভাইরাল করে দেও।
তো তোমার একটা সদ্বুদ্ধি দিতা হে বাবা, তুমি দায়াসিরা কালকে ফাস্ট ফুড করবা, ফাস্ট ফুড কইরা সেরা তুমি বিদেশে চলে যাবা, বিদেশে দুবাই চলে যাবা।
বাবা আমি তো টিকটক করে বাংলাদেশে সেটেল হইতাম চাই।
ওই বৎস, বাবা যেটা কই ইডা আগে হুন, তুই কি চাস না তোর পিছে সুন্দরী রমণীরা, রমণী গাবিরা হাডুক? তুই কি চাস না ল্যাম্বরগিনি গাড়ি চাও না?
চাই বাবা চাই, অস্ট্রেলিয়ান গাবি চাই, আমরা পিছে পিছে ঘুরাতে চাই।
বাবা চাই অস্ট্রেলিয়ান গাবিন চাই, মোটা মোটা।
তাইলে জাগা বিদেশে চলে যাও, বিদেশে যায়া যদি সফল হইতারস তাইলে বাবার একটা সুন্দরী রমণী গাবি দিয়া যাস না, দিয়া যাইছে যাতা। বাবার আর প্রণাম টনাম করা লাগবো না, যা তুই যাতা গাহে যাতা গাহে।
বাবা ল্যাম্বরগিনি লাগবে, ল্যাম্বরগিনিটা।
আরে সব পাবি বাবা, তুমি শুধু আমরাকে দোয়া করে দিও বাবা।
Ring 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 ring.